আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি দেখাবেন আপনি বলেন?
এই যে ভাই পাকা আম আছে, কাঁচা আম আছে, জুড়ি ভরা ভালোবাসা আছে।
অনেক কিছু তো দেখতেছি। ও রে, আরে সাদা আমগুলো,
এগুলা আপনার লুটিনো রেড আই, এগুলা আমার আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার করে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে অবশ্যই।
আরো কম, দুই হাজারই তো কম।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনার চ্যানেলের কথা বললে হান্ড্রেড পার্সেন্ট আমি ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
তারপরে এখানে আছে পাকা আম, এগুলো পার পিস দুই হাজার করে, এগুলো ডিসকাউন্ট আছে।
কি যে বলেন ভাই,
হ্যাঁ, আর জ্যাকলাভারের যারা আছেন তারা ভাইয়ের চ্যানেলের রেফারেন্স দিবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে আছে আপনার দুইটা টেম, এই টেম বার্ড গুলো আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো গ্রে আর ইয়া লুটিনো মিক্স না?
হ্যাঁ এগুলা এটা হচ্ছে Lutino pied, grey না লুটিনো পাইট, এগুলার কালার আরো আসবে।
lutino pied, খুবই সুন্দর
হ্যাঁ দোনোটা বেবি হেলদি, একদম পুরো বডি মাশাআল্লাহ অনেক হেলদি।
মাশাআল্লাহ।
এখানে জোড়া বাচ্চাই আছে, কেউ যদি জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, কেউ যদি এক পিস নিতে চান এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে গ্রে বাচ্চা, এটা পড়বে ফিক্স তেরোশো টাকা।
তাহলে আর নিচে কি আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই কালারের আরো একটা আছে। তারপরে এই বেবিগুলা আমার বাসায় আরো আছে অ্যাভেলেবেল, যদি কেউ আরো নিতে চায়, কেউ যদি পাইকারিও নিতে চায় একসাথে দশটা বারোটা, ওটাও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে আর কিছু কি দেখাবেন নাকি এটাই?
না আজকে এগুলোই আছে। আর অন্য অন্য পাখি যদি কেউ, এটা হ্যান্ড ফিডিং, এটা পাখির হ্যান্ড ফিডিং না, এটা আমরা সবাই খাওয়াই hand.
আর এটা কার? এটা কি আপনার নিজের? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে যদি পাইতে হয় তাহলে কোথায় পাবে এবং আপনার নাম্বারটা যদি দিতেন।
Phone number zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ইনশাল্লাহ। আপনি কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী শুক্রবার।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে পাখিরা আজকে না এসে কি হয় নাকি? আজকে কি আছে বলেন, কালেকশন কি আছে আপনাদের কাছে
ককাটেল আছে, লাভবার্ড আছে, tame size, hand feeding, self feed. আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে ভাইয়া পার পিস দুই হাজার।
বলেন, কোনটার কি দাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ভায়োলেট অপালাইন, মাথাটা হোয়াইট কালার চলে আসবে।
ওর তো ঠোঁটটা পুরো একদম কমলা কালার, রিং না?
হ্যাঁ জি ভাইয়া, এটা হচ্ছে পার পিস বাইশশো।
হ্যাঁ হ্যাঁ,
আর ককাটেল এটা আছে, এটা হবে হচ্ছে পঁচিশশো, পঁচিশশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ভিতরে যেগুলো আছে
ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে ককাটেল গুলো হচ্ছে ভাইয়া দুই হাজার করে। লুটিনো, হ্যাঁ ককাটেল লুটিনো গুলো হচ্ছে দুই হাজার।
সবগুলাই
লুটিনো পালটা পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা। আর অ্যালবিনো ভি পাল পাইড আছে ভাইয়া, এটা হচ্ছে এটা হচ্ছে তিন হাজার।
এই তো সুন্দর সুন্দর,
এটা পিছনে পুরো ভি মার্কিং, একদম ভি মার্কিং, এটা তিন হাজার পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, মার্কিংটা খুবই সুন্দর।
জি ভাই।
আর কি আছে বলেন আপনার কাছে? আপনার কাছে দেখলাম অনেক কিছু এখানে আছে।
এক্সেসরিজ হবে ভাইয়া, হ্যান্ড ফিট আছে, হ্যান্ড ফিট হবে, পাখির জন্য বিট হবে। এটা হচ্ছে টোটালি অর্গানিক জিনিস দিয়ে বানানো। এখানে ক্যাটেল ফিশ থেকে শুরু করে মিনারেল বল, সাজনা পাতা, আপনার তারপর তুলসী পাতা, নিম পাতা, মানে যত ধরনের পাখির প্রয়োজন। পাখি তো প্রকৃতিতে ঘুরে ঘুরে খায়, তো এখন তো খাঁচার তো আমরা সবকিছু দিতে পারি না, বা একদম গাছ থেকে পারা আমাদের সম্ভব না। এই জন্য আমরা এটা হচ্ছে রোদে শুকায় গুঁড়া করে গ্রিডটা বানানো। এটা হচ্ছে আপনার একশো গ্রাম আশি টাকা পড়বে।
ওকে,
হ্যাঁ, পাখি খাবে গ্যারান্টি এটা। আর হচ্ছে লাভবার্ডের জন্য ঝাড়ু আছে, সাজনা পাতার ঝাড়ু, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে।
হুম,
মই হবে, দোলনা হবে, পাখির জন্য সফট ফুড হবে। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একদম, হ্যাঁ ভিজে সিদ্ধ করে দিবে।
ও এটা কি খালি ভিজায় রাখতে হবে?
এখানে হচ্ছে আপনার ছোলা, গম, ভুটা ভাঙা, পোলার চাল, মুগ ডাল, মানে অনেক ডালই অনেক ধরনের আছে।
এটা কত করে রাখতেছেন প্যাকেট?
এটা হচ্ছে হাফ কেজি আশি টাকা। আর লাভবার্ড বাজরিগারে আছে, এটা হচ্ছে ভাইয়া ষাট টাকা পড়বে।
এটা ডিফারেন্সটা কি?
এখানে ছোলা দাও, ককাটেলটা ছোলা খায় না, এটা ছোলা খায় না, এই জন্য এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে আশি টাকা হাফ কেজি।
ও, আর এর মধ্যে ছোলা নাই। ওকে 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 ওকে,
প্যাম্পাস হবে পাখির, অনেকে আমরা বাইরে নিয়ে যাই, মনে হয় যে ড্রেস ময়লা হবে, এই জন্য আর কি কিউস, এই জন্য পাখির প্যাম্পাসও হবে। এগুলো হচ্ছে দুশো টাকা করে।
এটা লাভ বাড়ির জন্য বেশি দরকার।
হ্যাঁ, তারপর বিড়ালের বেল্ট আছে, চাইলে বিড়ালের বেল্টও দেখতে পারে, দুইটা কালার হবে, আরো চাইলে দেওয়া যাবে। এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে পড়বে।
হুম,
আরো চাইলে দেওয়া যাবে পাখি।
এটা কি?
এটা হ্যান্ড ফিট ভাইয়া, এটা হচ্ছে এটা হচ্ছে আড়াইশো গ্রাম আড়াইশো টাকা, এটা হচ্ছে একশো বিশ, আর এটা হচ্ছে পাঁচশো, পাঁচশো গ্রাম পাঁচশো সেম আর কি, যার যেরকম সাইজ কোয়ান্টিটি দরকার এই জন্য আর কি তিনটা সাইজ করা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ নিজস্ব, একদম আমাদের নিজস্ব, আমাদের পাখিরও এটা ইউজ করা হয়, এখানে যতগুলো বেবি সবার এটা ইউজ করা হয়।
মাশাআল্লাহ। তাহলে আপনাকে তাহলে কোথায় পাবে এখন, আর নাম্বারটা যদি বলতেন।
Zero six four double eight nine three four two eight, location Mohammadpur.
Okay okay, ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে খুবই সুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই বলেন, আজকে কি অবস্থা আপনার, কি নিয়ে আসছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, প্রথম বছরে আজকে ফেব্রুয়ারি মাসের একুশে ফেব্রুয়ারি, ওই দিনের জন্য আমাদের আজকে আলহামদুলিল্লাহ হাটটা ভালোভাবে চলতেছে।
হুম,
আর এখানে আছে, এখানে আপনার হলো আফ্রিকান গ্রে প্যারট আছে এক পিস, আর র্যাম্বো ইয়েলো কালার লরি আছে এক পিস। তারপরে নিচে আপনার আরো পাখি আছে, লরির বাচ্চা আছে, সানকুনের বাচ্চা আছে, তারপর আপনার Conure এর বাচ্চা আছে।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
ভাইয়া পাইনাপেল এগুলো আপনার হলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
আচ্ছা,
আর এই যে গ্রিন চেক এটা হলো আপনার হলো তিন হাজার টাকা পার পিস।
হুম,
আর সানকুনুর আপনার হলো দশ হাজার টাকা পার পিস, আজকের জন্য নয় হাজার টাকা।
পরে তাহলে তো সেই অফার। হ্যাঁ,
জি, নয় হাজার টাকা পিস। সানকুনুর কেউ দিতে পারে কিনা জানি না, বাট আমি এখন পারছি, আমি দিচ্ছি।
হুম,
আর এখানে আছে আপনার হলো লরি পাখির বাচ্চা তেরো হাজার টাকা, কেউ যদি নেয় আজকের জন্য অফার অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওরে ওরে, সেই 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 সেই,
আর আছে আপনার ডাইলটের বাচ্চা আছে, এগুলো ছয় সাত হাজার টাকা বিক্রি করে। এটা যদি আজকের ভিতরে কেউ নিতে চায় অনলি পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে Cockatiel গুলি?
Cockatiels গুলো এখানে আপনি অনেক বাচ্চাই আছে, যেমন ক্রিম পেস আছে, হ্যাঁ যেমন এগুলো আপনার সাত আট মাস আগে বিক্রি হয়েছে এক এক পিস আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখন আপনি বাচ্চাগুলো নিতে পারবেন পাঁচ হাজার টাকা পার পিস।
কি বলেন ভাই?
এটা ভাই ক্রিম পিস, এটা কেউ কাছে মানে অ্যাভেলেবল দিতে পারে কিনা জানি না, এখন আমার কাছে আসেন দিতে পারবে।
সেই সেই সেই
এটা অ্যালবিনো ক্রিম পিস, এটা রেড আই।
রেডাই রেডাই
আবার এই যে অ্যালবিনোর বাচ্চা আছে মাত্র তিন হাজার টাকা পার পিস।
ভাই রে ভাই, সেই সেই সেই
তারপর আছে আপনার লুটিনো পাল, এগুলো আপনার হলো পালের বাচ্চা হলো তিন হাজার টাকা, আর এটা হলো মাত্র বাইশশো টাকা লুটিনো বাচ্চা।
মাশাআল্লাহ।
একই পাখি কলম, দুই কোয়ালিটি, কালার ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে কি আছে আপনার কাছে?
এখানে আছে হলো আপনার হলো লরি পাখির বাচ্চা আছে, এই ইয়েলো কালার আছে, এটা হলো মুলাক্কান লরি ভাই।
মাশাআল্লাহ, এই লালটাই তো চোখে পড়লো। মাশাআল্লাহ মাশাআল্লাহ
তারপরে এখানে আছে ইয়েলো রিংনেটের বেবি আছে, যে ভিতরে ছোট বাচ্চা না বাড়ি করে।
মাশাআল্লাহ। এগুলার প্রাইস কত রাখতেছেন?
ইয়েলো Ringneck আপনার হলো তেরো হাজার টাকা পার পিস, আর মুলাক্কানের বাচ্চাটা পড়বে পঁচাত্তর হাজার টাকা পার পিস, আর লরির বাচ্চা লরির বাচ্চাগুলো পড়বে তেরো হাজার টাকা, কিছুটা কম রাখবো।
আর আপনার কাঁধে যে দুজন আছে,
আমার এখানে আছে হলো আপনার জন্য আফ্রিকান গ্রে Parrots আছে, এটার প্রাইস পড়বে আপনার দেড় লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো। এখানে আছে আপনার হলো লরি পাখি, এটা হলো বাইশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
তাহলে আপনার নাম্বারটা যদি দিয়ে দিতেন।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক নাম্বার। প্রতি শুক্রবার আমাদের মিরপুর এক নাম্বারে একটি বিরাট বড় কবুতর পাখি, মানে এক কথা হলো বাংলাদেশে যে কোনো পণ্য এখানে বিক্রি হয়। তো এই হাটের পাশেই আমার দোকান আছে, ডি ব্লক নয় নম্বর রোডের অপোজিটে আমার দোকান। দোকানের নাম শাহিন বার্ড হাউস। কম বেশ বাংলাদেশের ভিতরে সবাই ভাই টুকটাক চিনে। আর কারো যদি পাখি লাগে অবশ্যই নিতে পারবেন। আর কেউ যদি পাখি সেল করতে চান, অনেক আছে ভাইয়েরা বোনেরা পাখি পালে বাসা বাড়ি, তাদের বাচ্চা হয়ে গেছে গা, বিক্রি করবে, আমাদের কাছে বিক্রি করতে পারবে।
অবশ্যই ধন্যবাদ ধন্যবাদ, খুবই সুন্দর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিলেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আজকে কি আছে বলেন না?
আছে মোটামুটি পাখি আছে।
আজকে তো দেখতেছি ভরপুর বাকি আছে আপনার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বলেন কোথা থেকে শুরু করবেন
তোরা এখান থেকে করো।
বলেন?
এখানে তোমার এই যে বাজিগার আছে অনেকগুলো, রেড আই গুলো আট হাজার টাকা জোড়া, ব্ল্যাক আই গুলো চার হাজার টাকা জোড়া। ইংলিশ বাজিগার আছে ছয় হাজার টাকা পেয়ার। এখানে একটা ক্লিয়ার ক্লিয়ার টেল আছে লেচুইং, এটা রেট পড়বে তোমার একদম পঁচিশ হাজার টাকা।
আরে Cockatiels গুলা
কোকাটেলটা রাখা যাবে তোমার চার হাজার টাকা,
আর লাভবার্ড
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
সবগুলোই? আর এটা
অ্যামাজন বিয়াল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি টেম?
টেম পাখি
আর এগুলি?
আট হাজার টাকা, আট হাজার টাকা।
আর অ্যালবাইনো Cockatiels গুলো
নয় হাজার টাকা করে জোড়া।
জোড়া মাশাআল্লাহ। সো আপনারা তো জানেন ভাইয়ের এখানে আসছি এবং ভাইয়ের সাথে আমরা প্রত্যেকবারই ভিডিও করার চেষ্টা করি। সো ভাই আপনার থেকে যদি নিজের নাম্বারটা যদি বলে দিতেন।
Zero one nine one four two nine one two nine seven, location Dhaka Mugda Kamalapur. ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপরে পাখি যাবে।
ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন ভাই।